একদমই না, মানে কেন এইসব নিউজ বেরোয় আমি জানি না, for click bait or I don't know what. Television একটু ফিমেল ডমিনেটেড হয়, মহিলাদেরকে নিয়েই গল্পটা হয়, তো সবসময় ছেলেদেরকে নিয়ে প্রত্যেকটা ক্যারেক্টার যে প্রমিনেন্সে থাকবে এটা মানে গ্যারেন্টি থাকে না। তো সব শো mithai হয় না। তখন তো খুব চুপি চুপি ছিল, হ্যাঁ খুব চুপি চুপি ছিল, বাট আমরা সবাই জানতাম সেটে যারা যারা ছিলাম।
সঙ্গে আজকে উদয় আছে, যাকে নিয়ে অনেক কিছু বলছে যে দর্শকের খুব জানার ইচ্ছা যে উদয় এত কম কম দেখা যাচ্ছে কেন যে কোনো ধারাবাহিকে উদয়। তো উদয়ের এ ব্যাপারে কি মন্তব্য, কি বলবো?
না দেখো, বেসিক্যালি আমার সিসিএল চলছিল, তো সেটার জন্য প্রায় এক মাস মতো আমি ছিলাম না। তারপরে একটু ঘুরতেও গেছিলাম, তারপরে আমি অ্যাভেলেবেল ছিলাম। বাট কি হয় যে একটা গ্যাপ নিলে একটা গল্প চলছে, একটা রানিং গল্প চলছে, তো ওইটা গল্পটা শেষ না হলে একটু অ্যাব্রাপ্টলি ঢোকালেও সেটা মানে খুব একটা সিঙ্ক ইন হয় না গল্পের সাথে, তো সেটার জন্যই হয়তো একটু গ্যাপ পড়ে গেছে। বাট আমি অ্যাভেলেবল এখন, মেকার্সদের উপরে, রাইটার্সদের উপরে ওরা কিভাবে আমাকে ইনকর্পোরেট করবে, তো let's see. But আমি ডেফিনেটলি কাজ করতে চাই, এমন নয় যে আমি বাড়ি বসে আমি খুব মজায় আছি, আমি ডেফিনেটলি কাজ করতে চাই। একটু খেলাধুলো ছিল মাঝখানে, তো সিসিএল নিয়ে একটু আমরা ব্যস্ত ছিলাম, সেটার জন্য একটু গ্যাপ পড়েছে, আবার হোপফুলি নর্মাল হয়ে যাবে।
নর্মাল হয়ে যাবে যে কোনো ট্র্যাক।
হ্যাঁ।
পরপর দুটো সিরিয়াল, যেহেতু জিয়েরই দুটো সিরিয়াল তুমি করছো এবং কিঞ্জল চরিত্রটা ওখানে দেখা যাচ্ছে যে ওখানে কিঞ্জল হারিয়ে গেছে বা মারা গেছে, এখনো অব্দি সেটা রিভিল নয়।
হুম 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 হুম।
কিছুদিন আগে কিছু হেডলাইন আমি দেখছিলাম যে কিঞ্জল চরিত্র ফিরবে কিন্তু উদয় ফিরবে না। তোমার কি এ ব্যাপারে কোনো স্টেটমেন্ট ছিল? তুমি কি
একদমই না, মানে কেন এইসব নিউজ বেরোয় আমি জানি না, for click bait or I don't know what. আমার সাথে কোনো ইন্টারাকশনও হয়নি কারুর, বা এরকম কোনো স্টেটমেন্টও আমি দিইনি। বাট অনেক লোকের মনে অনেক সময় আছে হয়তো, যা মাথায় আসে ওটা লিখে দেয়। তো I have nothing to say, যার যা ইচ্ছে বলুক। আলটিমেটলি পুরো জিয়ের উপরে ডিপেন্ড করছে ওরা কিভাবে আমাকে ইউজ করবে না করবে। আমি পার্সোনালি ডেফিনেটলি কাজ করতে চাই। আর কিঞ্জল ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছিল, এইভাবেই প্ল্যান করা ছিল যে এক মাসেরই ট্র্যাক হবে, বাট এক মাস মানে আমাকে নিয়েই গল্পটা এগোবে, দেন অবভিয়াসলি আমি গল্প থেকে সেখান থেকে আমি মানে জলে ভেসে গিয়ে মিসিং বা মারা যাবো এটা এখনো রিভিল হয়নি। তো এখন ওরা কিভাবে কি করবে আমিও জানি না, বাট এমন আমি কোনো স্টেটমেন্ট দিইনি যে আমি এই কাজটা করতে চাই না। বাট এইসব পোর্টালে উল্টোপাল্টা নিউজ বেরোতেই থাকে, এটা আমার সাথে নয় সবার সাথেই হয়। সো লাইক এটা I am used to all this. তো আমার পার্সোনালি আমার কিছু বলার নেই, যার যা ইচ্ছে লিখুক।
করতেই পারে এক্স্যাক্টলি, কিন্তু উদয় একটা বিষয় আমি একটু জানতে চাই যে যেহেতু কিঞ্জলের ফেরা নিয়ে একটা হ্যাঁ বা না এর একটা ব্যাপার আছে, মানে এরকম কি প্রোডাকশন থেকে তোমার কাছে গেছে যে ফিরবে, চরিত্রটা ফেরানো হবে বা কিছু, সেটা কি কোনো?
হ্যাঁ, না, এখন অবধি আমার কাছে কোনো ক্ল্যারিটি নেই। আর দেখো, এটা এখন আমি রিভিলও করতে চাই না যে আমি ফিরবো কি ফিরবো না, কারণ ওরা যদি ফেরাতে চায়ও একটু সাসপেন্স রেখেই হয়তো ফেরাবে। তো এটা আমার দিক থেকে এখন বলাটা ঠিক হবে না, কারণ এটা ওদের মেকার্সদের কল যে ওরা কি করবে না করবে।
ঠিক হবে না তো এটা
বাট ডেফিনেটলি অনেক মিস্ট্রি নিয়ে আমি জলে ভেসে গেছি। তো যদি ফিরি তাহলে I'll be very happy, but এবার let's see, এটা পুরোটাই মেকার্সদের উপরে।
পুরোটাই মেকারদের ব্যাপার, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
শুধু একটা জিনিস আমি একটু তোমার কাছ থেকে জানতে চাইবো, কারণ বিগত যে ধারাবাহিক তুমি করেছো সেটা খুব প্রমিনেন্ট চরিত্র এবং অসংখ্যবার দেখা হয়েছে, তুমি খুব ভালো কথা, যদি সঠিক প্রশ্ন আসে তোমার কাছে তুমি ভালো উত্তর দিতে চাও বলে আমি তোমায় বললাম যে ধরো ওই আমি যে mithai য়ের কথা বলি, প্রমিনেন্ট একটা চরিত্র যেখানে মানুষের ঢল নেমেছে তোমাদের দেখার জন্য, তারপর পরপর যে দুটো ধারাবাহিক সে দুটোও খুব মানুষের পছন্দের, কিন্তু এই যে কম মানে স্ক্রিন প্লেটা কম, তাতে কি নিজের সঙ্গে একটা দ্বন্দ্ব চলে যে
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। দেখো, সব শো mithai হয় না, অত মানে অডিয়েন্সের রিয়াকশন প্রত্যেকটা শোতে ওইভাবে পাওয়া যায় না। mithai আমাদের সবার ক্ষেত্রেই মানে একটা লাইফ টাইম, একটা মানে কি বলবো, এটা সারা জীবন মনে রাখার জন্য থেকে যাবে আমাদের কাছে। বাট প্রত্যেকটা শো ওরম হয় না। অ্যান্ড পার্সোনালি ডেফিনেটলি সবাই চায় যে অ্যাজ অ্যান অ্যাক্টর যে অনেক কিছু থাকে যাতে মানে করা যেতে পারে টেলিভিশনে বা সিরিয়ালে, যেখানেই আমরা কাজ করি, ছবিতে। তো definitely every actor wants that screen time, but সব শোতে হয়তো পসিবলও হয় না। বাট এখন সব শোতে যদি এখন আমি no, I want this, I want this, সবকিছু একটা টাইম হয়, একটা ফেজ হয়, একটা ভালো গেল, দেন একটা হয়তো একটু সেইভাবে অত প্রমিনেন্স এখন নেই, বাট আবার হয়তো নেক্সট শোতে এটা চলে আসবে।
হ্যাঁ বা এই শোতে ধরো আরো
সো টেলিভিশনে এইগুলো চলতেই থাকে। তো কখনো আর মোস্টলি দেখো টেলিভিশন একটু ফিমেল ডমিনেটেড হয়, মহিলাদেরকে নিয়েই গল্পটা হয়, তো সবসময় ছেলেদেরকে নিয়ে প্রত্যেকটা ক্যারেক্টার যে প্রমিনেন্সে থাকবে এটা মানে গ্যারেন্টি থাকে না। আর যদি আমাকে ওয়েট করতে হয় কি এভরি শোতে, if I am not the lead, lead হলে দেখো it's a different thing, lead হলে তুমি ডেফিনেটলি অনেক স্ক্রিন টাইম থাকে, but since I don't do lead roles, তো একটু ওয়েট করতে হয় প্রমিনেন্ট ক্যারেক্টার যেগুলো তুমি বলছো। বাট ওই ওয়েটিং পিরিয়ডেও কতটা ওয়েট হবে you don't know, সেটা 6 মাস হবে না 8 মাস হবে। সো আর একটা আছে যে একটা প্রোডাকশনের সাথে ভালো সম্পর্ক হয়ে গেলে, ওরা ওদের সাথে টিউনিং হয়ে গেলে তুমি পরপর ওদের কাজ করতে থাকো, তারপরে you get used to the production house, সবার সাথে ভালো চেনা জানা হয়ে যায়। তো সব শোতে একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকে, বাট ডেফিনেটলি পার্সোনালি আমি চাইবো যে আরও কিছু করার থাকে যাতে।
অবশ্যই।
তো কোন গোপনেতে সেই মজাটা পেয়েছিলাম কিঞ্জল ক্যারেক্টারটা করে। অ্যান্ড নিমফুলে এখনো খুব একটা এক্সপ্লোর করেনি character, but definitely as an actor তো I would want that.
খুব শুরুর দিকে কিছুটা এক্সপ্লোর করেছিল যখন বাবার সঙ্গে একটা টাসল ছিল বা বিয়ে।
হ্যাঁ, দেখো এটা জয়েন্ট ফ্যামিলিতে এটা হবেই, কারণ এত ক্যারেক্টার্স আছে, তো সবার না ট্র্যাক ঘুরতে থাকে, আর সব ট্র্যাকের মধ্যেই হিরো হিরোইন এপিসেন্টারে থাকবে, মাঝখানে থাকবে, বাট ক্রাইসিসগুলো সবার পর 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 আসতে থাকবে। তো আমার ওইখানে শেষ হলো, তারপর আবার বাকিদের এটা ঘুরছে, আবার সার্কেল ঘুরে ঘুরে যখন আমার কাছে আসবে তখন আবার আমার ট্র্যাক স্টার্ট হবে। তো এইভাবেই টাইম লাগে। তো প্রত্যেকটা সিকোয়েন্সেই বা প্রত্যেকটা গল্পতেই আমার প্রমিনেন্স থাকবে তার কোনো গ্যারান্টি নেই।
এবার অন্য একটা প্রসঙ্গে আসি যেটা খুব আনন্দের, যেটা আমরা যারা চিনি তাদের কাছে খুব ভালো লাগার একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে খুব কাছের বন্ধুর বিয়ে, সামনেই বিয়ে, planning কি বলো?
Yes, definitely, definitely very excited. Finally ও রিভিল করেছে, এতদিন রিভিল করেনি।
ও রিভিল করেছে, রাইট?
হ্যাঁ, বিষয়টা তো অনেকদিন ধরেই চলছে, বাট ফাইনালি গিয়ে মানে they made public, so very happy. আর 9 তারিখ বিয়ে, 11 তারিখ রিসেপশন, সবাই জানে হোপফুলি, আমি হ্যাঁ সবাই জানে এটা।
একদম একদম একদম।
তো ভেরি এক্সাইটেড। এখন তো একটু বাইরে গেছে দেশের,
শপিং টপিং করতে যাওয়া হলো বন্ধুর সঙ্গে?
এখনো এগুলো শুরু হয়নি, কারণ এত গরম পড়েছে যে মানে এখনো, কারণ ও একটু কাজেও ব্যস্ত আছে, একটু বাইরে আছে ও, তো একটু কাজ ফাজ করে ফিরুক, আর তো বেশি দিনও নেই। বাট যতটা মানে পারবো পাশে থাকবো। আর
তোমার চওড়া হাসিটা দেখে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর এক্সাইটেড, কারণ আমি তো বুঝতেই পারছি একদম।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি, মানে আর খুব ভালো জিনিস সেটা, মানে আর পার্সোনালি আমিও বলবো যে everyone should get married and it's a good feeling to have.
okay,
Are very happy for both of them.
আজকে কি কি tips দিলে বলো তো বিয়ের জন্য? ও খুব মানুষ হিসাবে ও এতটাই ভালো একটা মানুষ যে মানে ও সবটাতেই সাকসেসফুল হবে আমরা জানি। তুমি কি কি টিপস দিলে বন্ধুকে?
টিপস দেখো, মাথা ঠান্ডা রেখে একজন যদি ধরো একটা ফাইট হচ্ছে তখন একজনকে শান্ত থাকতেই হবে। দুজন যদি একসাথেই কথা বলা শুরু করে তাহলে ওইটা ফ্রুটফুল হয় না। একজনকে একটু শুনতে হবে, একজন বলুক, তারপর ও থামলে তারপর তুমি বলো। এইভাবেই যদি টিউনিং থাকে then every relationship will last long.
Actually, এবং তোমাদের কাছে এটা আরো বেশি ইমোশনের জায়গা, তার কারণ তোমাদের সামনে গল্পটা শুরু হয়েছে এবং সামনে
সামনে সামনে, হ্যাঁ, তখন তো খুব চুপি চুপি ছিল, হ্যাঁ খুব চুপি চুপি ছিল, বাট আমরা সবাই জানতাম সেটে যারা যারা ছিলাম, বাট ওরা খুব মানে প্রাইভেট রেখেছিল নিজেদের ব্যাপারটা, অত পাবলিকও করেনি। আর খুব দুজনই খুব প্রাইভেট, খুব কম কথা বলতো মানে পার্সোনাল জিনিসপত্র নিয়ে। বাট ফাইনালি ওইটা এখন সিইং the day light, তো এটা খুব ভালো। Are very excited are very happy for them. Yes.